আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় প্রথম অংশ সংখ্যা পদ্ধতি দশমিক থেকে বাইনারি। কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করার জন্য যা করা দরকার। এখানে দুইটা অংশ আছে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। এখানে প্রথম অংশটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দ্বিতীয় অংশটা হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য উক্ত সংখ্যাকে পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা পঁয়ত্রিশকে বাইনারিতে রূপান্তর করি। পঁয়ত্রিশ একটি পূর্ণ সংখ্যা, এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তো বাইনারি সংখ্যার যে বেজ আছে ওই বেজ দ্বারা ভাগ করতে হবে। সতেরো যখন হচ্ছে পঁয়ত্রিশ চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ বাদ দিলে আট দুগুণ ষোলো, সতেরো থেকে ষোলো বাদ দিলে এক, চার দুগুণ আট জিরো, দুই দুগুণ চার জিরো, তারপর হচ্ছে দুই একে দুই শূন্য। বেজের থেকে যখন অঙ্ক ছোট হবে তখন জিরো, আর এখানে লিখতে হবে এক। এবং লেখার শেষে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখতে হবে, নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখতে হবে। তো এক শূন্য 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 এক এক এবং ভগ্নাংশ ভগ্নাংশ এক দুই পাঁচ। ভগ্নাংশ সংখ্যাকে বাইনারি সংখ্যা রূপান্তর করার জন্য বাইনারি সংখ্যার যে বেজ আছে সেই বেজ দুই দ্বারা গুণ করতে হবে। তো পাঁচ দোগুণ দশের শূন্য হাতে কি হচ্ছে এক, দুই দোগুণ চার একে পাঁচ, দুই একে দুই। দশমিকের পরের সংখ্যা আছে এক দুই তিনটা, এখান থেকে তিনটা অঙ্ক বাদ দিলে এখান থেকে জিরো। আবারও গুণ করি, দুই শূন্য শূন্য, পাঁচ দোগুণ দশের শূন্য হাতে কি হচ্ছে এক, দুই দোগুণ চার একে পাঁচ। যেহেতু পরের সংখ্যা তিনটে আছে তিনটে এখান থেকে বাদ দেওয়া লাগবে, এখানেও জিরো। আবারও গুণন, পাঁচ দোগুণ দশ, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, পাঁচ দোগুণ দশ। যেহেতু দশমিকের পরের সংখ্যা এক দুই তিনটা, এখানে তিনটে সংখ্যায় বাদ দেওয়া লাগবে। আবারও গুণ, দুই দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, দুই শূন্য শূন্য, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে জিরো দিতে হবে। দশমিক এক দুই পাঁচ, দশমিক এক দুই পাঁচের সমকক্ষ বাইনারি মান হচ্ছে দশমিক শূন্য শূন্য এক শূন্য। এটা কথা মনে রাখতে হবে, এখানে ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচ দিকে সাজিয়ে লিখতে হবে। সুতরাং পঁয়ত্রিশ দশমিক এক দুই পাঁচ এর সমকক্ষ বাইনারি মান হচ্ছে এক শূন্য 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 এক এক দশমিক শূন্য শূন্য এক শূন্য।